শুক্রবার নয় জিলহজ দশই হিজরি সনের হজের সময় আরাফা ময়দানে দুপুরের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীর সমাবেশে ঐতিহাসিক সমাবেশে ভাষণ দেন। হামদ ও সানার পর তিনি বলেন, হে মানুষ, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। হয়তো এই বছরের পর আমি আর কখনো তোমাদের সঙ্গে এই স্থানে মিলিত হতে পারব না। হে মানুষ, আজকের এই দিন যেমন পবিত্র, এই মাস যেমন পবিত্র, এই শহর যেমন পবিত্র, তেমনি তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মানও একে অপরের জন্য পবিত্র। এগুলোর ওপর কখনো জুলুম করো না। জাহিলিয়াতের সব রীতিনীতি আজ থেকে সম্পূর্ণ বাতিল করা হল। জাহিলিয়াত যুগের সকল রক্তপণ, প্রতিশোধ সব বাতিল। প্রথম যে রক্তপণ আমি বাতিল করছি তা আমাদের পরিবারের রিবা ইবনে হারিসের পুত্রের রক্তপণ। সুদ বা রিবা সম্পূর্ণভাবে বাতিল করা হল। অজ্ঞতা যুগের সব সুদ আজ থেকে নিষিদ্ধ। আল্লাহ এ সম্পর্কে সিদ্ধান্ত দিয়েছেন। প্রথম যে সুদ আমি বাতিল করছি তা আমাদের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ, সবই বাতিল। হে মানুষ, তোমাদের নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তোমরা তাদেরকে আল্লাহর আমানত হিসাবে গ্রহণ করেছ। তাদের উপর তোমাদের অধিকার আছে, আর তোমাদের উপর তাদের অধিকার আছে। তাদের প্রতি সদয় হও। হে মানুষ, সতর্ক হও। শয়তান তোমাদের ধর্মে বড় কোনো কিছুতে আবারও শরিক করাতে পারবে না, কিন্তু ছোট ছোট ব্যাপারে তোমাদের ভুল করাতে সর্বদা চেষ্টা করবে। তাই তোমরা আল্লাহকে ভয় করো এবং তার নির্দেশাবলী অমান্য করো না। হে মানুষ, তোমাদের উপর তোমাদের প্রভুর অধিকার আছে এবং তোমাদের উপর তোমাদের দাস-দাসীদেরও অধিকার আছে। তাদেরকে সেই খাদ্য দাও যা তোমরা নিজে খাও এবং সেই পোশাক দাও যা তোমরা পরো। তাদের উপর এমন কাজ চাপিয়ে দিও না যা তারা বহন করতে পারে না। যদি চাপানো লাগে তবে তাতে তোমরাও সাহায্য করবে। হে মানুষ, মুসলমান মুসলমানের ভাই। কোনো মুসলমানের সম্পদ অপর মুসলমানের জন্য হালাল নয়, যদি না সে স্বেচ্ছায় দেয়। নিজেদের প্রতি জুলুম করো না। হে মানুষ, আল্লাহর কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করো। আমি তোমাদের কাছে এমন একটি জিনিস রেখে যাচ্ছি যা ধারণ করলে কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব।
হে মানুষ, গণ্য করো, সমস্ত মুসলমানই একে অপরের ভাই। তোমরা সবাই এক আল্লাহর বান্দা। তোমাদের কেউ অন্যের ওপর শ্রেষ্ঠ নয়। আরবের ওপর অআরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই, অআরবের ওপর আরবেরও কোনো শ্রেষ্ঠত্ব নেই। কালোর ওপর সাদার শ্রেষ্ঠত্ব নেই, সাদার ওপর কালোরও নেই, কেবল তাকওয়া বা আল্লাহ ভীতি ছাড়া। হে মানুষ, তোমরা নারীদের প্রতি সদাচরণ করবে, তারা দুর্বল, তোমাদের সহযোগিতার উপর নির্ভরশীল। তোমরা আল্লাহর নামে তাদেরকে গ্রহণ করেছ এবং আল্লাহর নামে তাদের সাথে বৈধভাবে সহবাস করো। হে মানুষ, কয়েকদিনের বিশৃঙ্খলা, অস্থিরতা এবং বিভেদ থেকে সতর্ক হও। তোমরা সবাই আল্লাহর রহমতে ভাই ভাই। তোমাদের একজনের ওপর অন্যজনের জানমাল, সম্মান হারাম। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি কি সাক্ষী রইলে যে আমি তোমাদের কাছে তোমার বার্তা পৌঁছে দিয়েছি? মানুষ উত্তর দিল, জি, নিশ্চয়ই পৌঁছে দিয়েছেন। তিনি আবার বললেন, হে আল্লাহ, সাক্ষী থাকুন।